বাংলাদেশ প্রথম ম্যাচটা এত লজ্জাজনক হারার পরও এখন দ্বিতীয় ম্যাচটায়, আজকের যে শনিবার যে ম্যাচটা, এই ম্যাচটায় কি একাদশে কোনো বড়সড় পরিবর্তন হতে পারে? সম্ভবত এই একাদশটা কিন্তু পরিবর্তন হতে পারে, কিন্তু এই একাদশটা কেমন হতে পারে এইটা কিন্তু আপনারা অনেকে আছেন যে জানেন না। তো আজকেরা যারা বিকাল সাড়ে পাঁচটা কিংবা সাড়ে চারটার মধ্যে যারা খেলা দেখতে বসবেন তারা আমার এই ভিডিওটা আগে দেখে নেন। সম্ভবত এই ধরনেরই একাদশ হতে পারে। এখানে কারা কারা থাকতে পারে আর দেখেন, বাংলাদেশে আহামরি কোনো মানে পারফরমেন্সার ব্যাটার আমি দেখতেছি না, শুধুমাত্র এই ম্যাচটা কিন্তু ব্যাটারদের দোষে হারছে। তো বোলিং একাদশে তেমন একটা পরিবর্তন না করলেও কিন্তু বাংলাদেশ পারবে, ঠিক আছে। তো ব্যাটিং একাদশ অবশ্যই বাংলাদেশের পরিবর্তন করার আছে। তো ব্যাটিং একাদশ কেমন হয় চলুন আমরা এক নজরে দেখে নিই স্কটে কারা কারা থাকতে পারে এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচে। তো আর বেশি কথা বলবো না, চলুন আপনাদের একাদশ সম্ভাবনা, এই একাদশ হলে বাংলাদেশ জিতবে কি জিতবে না এইটি আমরা দেখব। এক নম্বর যে ব্যাটার থাকতে পারে সে হলো পারভেজ হোসেন ইমন, ঠিক আছে। তো দুই নম্বর যে ব্যাটার থাকতে পারে আপনাদের সবার প্রিয় তানজিদ তামিম, ঠিক আছে। এই ব্যাটসম্যান কিন্তু অসাধারণ একটা ব্যাটার। তো তিন নাম্বার যে থাকতে পারেন নাজমুল হোসেন শান্ত, শান্ত কিন্তু অনেকটা কামব্যাক করছে বলতে পারেন, তো শান্ত থাকতে পারে তিন নম্বরে। তো সম্ভবত চার নাম্বার থাকতে পারে তাওহিদ হৃদয়, একেবারে বাজে খেলোয়াড়, একজন অফ ফর্মের প্লেয়ার, এই প্লেয়ারটার বাদ দেওয়া উচিত ছিল, ঠিক আছে। তো এখানে পাঁচ নাম্বার থাকতে পারে মেহেদী হাসান মিরাজ, ঠিক আছে, ক্যাপ্টেন বর্তমানের পাঁচ নাম্বারে মেহেদী হাসান মিরাজ থাকতে পারে। ছয় নাম্বার যে ব্যাটারটা থাকতে পারে জাকির আলী অনিক, যে সবসময় একাই লড়াই করে মাহমুদুল্লাহ রিয়াদের মতন, তো এই ব্যাটারটা আমরা পেতে পারি। সাত নাম্বার পেতে পারি শামীম পাটোয়ারি, যে সেও একজন অফ ফর্মের প্লেয়ার, বাজে মার্ক একটা প্লেয়ার, এই যদি স্কোয়াডে থাকে তো কনফার্ম আপনার ম্যাচটা হারছে আজকেরা। রিশাদ হোসেন থাকতে পারে, একজন লেগি, একজন বোলার আনছে পরিবর্তনে, রিশাদকে আনছে, এটাও একটা ভালো দিক। তো তাসকিন আহমেদ আছে, তারপরে তাসকিন আহমেদ থাকতে পারে, আর মানে আট নাম্বার কিংবা নয় নাম্বারের অধীনে তাসকিন আহমেদ থাকতে পারে। তানজিদ সাকিব, ঠিক আছে, এই ব্যাটার কিংবা বোলার, এটা যা বলবেন বোলার অলরাউন্ডার বলতে পারেন বর্তমানে, ঠিক আছে, ভালো খেলে। তারপর আছে তানভীর ইসলাম, এগারো নাম্বার যে ব্যাটারটা থাকবে মানে বোলারটা থাকবে তানভীর ইসলাম থাকতে পারে স্কটে। ভাই বিশ্বাস করেন রাসেল ভাই, এইটা যদি বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় ওয়ানডের স্কট হয়, বিশ্বাস করেন রাসেল ভাই, বর্তমানে দ্বিতীয় স্কট যদি বাংলাদেশের এইটা হয়, আমি যেটা দেখাইলাম, সম্ভাবনা সম্ভাবনা এই স্কটটা যদি আজকে হয় তো সুন্দর করে আরও একটা ম্যাচ মারা খাইতে যাইতেছে বাংলাদেশ, এই ম্যাচটাও কনফার্ম হারবে। এর পিছে লক্ষণ হলো দুইটা, এর পিছনে লক্ষণ হলো দুইটা। এক, স্কোয়াডে মোস্তাফিজুর রহমান নাই, মানে মোস্তাফিজুর রহমান নাই। আর দ্বিতীয়ত এখানে শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারির পাট পাট করে বাদ দেওয়া উচিত, কিন্তু এও স্কোয়াডে জায়গা পেয়ে গেছে। এবং তাওহিদ হৃদয়, এই ছেলেটারে কিসের জন্য রাখছে, কি ঘোড়ার ডিমের ব্যাট করে, এইটা কিন্তু আমি বুঝতে পারতাছি না, এও স্কোয়াডের জায়গা পেয়ে গেছে, ঠিক আছে। লিটন কুমার দাস তাকে বাদ দেওয়া হয়েছে।
কিন্তু যদি লিটন কুমার দাসকে বাদ দেওয়া হচ্ছে যেহেতু, তাহলে এখানে আপনাদের অবশ্যই নুরুল হাসান সোহানরে জায়গা দেওয়া উচিত ছিল, কিন্তু সে তো স্কোয়াডেই নাই, তাহলে তাকে কিভাবে জায়গা দিবে? এখন বাদ দেন নুরুলের কথাটা আমরা বাদ দিলাম, কিন্তু এইখানে যে তানভীর ইসলাম, এই ছেলেটারও মানে স্পিনার বোলার, ঠিক আছে, অনেক ভালো বল করে, আমি মানছি, কিন্তু আমার মতে, মানে আমি একজন ফ্যান, এই ফ্যানের মতে সবাই কিন্তু জানেন যে বাংলাদেশের পেস পেস হলো সব থেকে শক্তিশালী, মানে পেস বোলাররা সব থেকে শক্তিশালী। এখানে আরও একটা আমার মতে যে কোনো নাহিদ রানা বাদে নাহিদ রানা বাদে যে কোনো একটা ফাস্ট বোলার আপনার স্কোয়াডে রাখতে পারতেন, কিন্তু এখানে ফাস্ট বোলার মাত্র দুইজন। তাহলে এবার ফাস্ট বোলার যদি দুইজন হয় তাহলে কনফার্ম আমার কথা মিলাই নিয়ে আজকের ম্যাচ হারবে।